কি বলছেন, কি সমস্যা বলুন।
আমি একটা সোনার বালা আমার বাড়ির থেকে গরিব মানুষ গেছি ব্যাংকে, ব্যাংকে যাওয়া, বাড়ি মাগুরুলি, দক্ষিণ মাগুরুলি, দক্ষিণ মাগুরুলি হইতে বাবুর বাজার হইয়া ইরানি বাজার, বাবুর বাজার, টিলা বাজার হইয়া স্টেট ব্যাংকে আইছি একটা সোনার বালা লইয়া।
আপনার বাড়ি আপনার বাড়ি কোন জায়গায়?
আওয়ার পরে আমার বালাটা দেখাইছি, ব্যাংকে ব্যাংকে লোন লওয়ার লাগে বালাটা দেখাইছি।
মানে ব্যাংকে লোন লওয়ার লাগিয়া
আমি ব্যাংকে হওয়ার পরে ম্যাডাম রে ম্যাডাম রে বালাটি দেখাইছি,
ব্যাংকের ম্যানেজার ডে বালা দেখাইছেন,
বালাটি দেখাইছি। ব্যাংকের ম্যানেজারকে বালাটি দেখানোর পরে তারা কইছে ব্যাংকের অফিসার, হেড অফিসার যে তাইনে মিটিংয়ে গেছে গিয়া, আজকে লোন দেওয়া হবে না। তারপর আমি ব্যাংকে ঘন্টা দেড় ঘন্টা ওয়েট করছি, দৌড়াদৌড়ি করছি।
এটা দৌড়াদৌড়ি করছেন,
দৌড়াদৌড়ি করার পরে ব্যাংকের থেকে বাড়িয়া যাওয়ানোর সময় আমার বালাটা পকেটে লইছি কি না লইছি এটা আমার মনের মধ্যে
মানে ব্যাংকের যে ম্যাডামটা দেখাইছেন, দেখানোর পরে এটা ব্যাক করছে নি না নি তোমার খেয়াল নাই করছে,
ব্যাক করছে ব্যাক করছে বালাটা ব্যাক করছে। ব্যাক করার পরে আমি পকেটে যাওয়ানোর সময় পকেটে লইছি কি না লইছি এটা আমি ভাবতাম পারতাছি না। তারপর আমি ফাইতুর বাজার হইয়া, কনকপুর হইয়া, সুলতানপুর হইয়া, বাবুর বাজার হইয়া, ইরানি বাজার হইয়া, আর আমার বাড়ির সাইডে যাওয়ার পরে এই বালাটার কথা মনে হয়েছে। তারপরে পকেটে হাত দিয়ে বালাটা পাইছি না। বালাটার একটা কিসাবেগের মধ্যে বালাটা পকেটে লইছিলাম, বালাটা পাইছি না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পাইয়া থাকেন, আমি গরিব মানুষ, আমি উপযুক্ত একটা পুরস্কার দিব, আমার আমার একটা উপকার হইব।
আমার উপর
আপনারা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পাইয়া থাকেন, আমার এটা তা যোগাযোগ করবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আবার কইল সোনার বালা।
সোনার বালাটা।
আর আগামীকালকে
আগামীকালকে আবার ব্যাংকে আইয়া সিসি ক্যামেরা ফুটেজ চেক করে দেখমু, যদি পাইয়া থাকি তাহলে আবার জানাইমু আপনারা।
জানাইমু আপনারা, তবে তবে আপনার আপনারা একটু চেষ্টা করবা,
আর তবে আমি আজকে গিয়া একটা থানায় জিজিএমডি করব।
তবে আপনাদের কাছে রিকোয়েস্ট
আপনাদের কাছে যদি পাইয়া থাকে, আমি গরিব মানুষ, উপযুক্ত পুরস্কার করবো।
এটা তো দিলে
আমার আমরা স্ক্রিনে দেওয়া করে আমার বালাটা দিয়া দিবেন দয়া করে।
যদি কেউ পাইয়া তা। শেষ।